بسم الله الرحمن الرحيم. وكل إهاب دبغ فقد طهر إلا جلد الخنزير والآدمي। এখান থেকে চামড়ার আলোচনা চলতেছে যে কোন কোন প্রাণীর চামড়া একেবারেই নাপাক আর কোন কোন চামড়ার কোন কোন প্রাণীর চামড়াগুলো রিফাইনিং দাবাঘাত করার দ্বারা এগুলো পবিত্র হয়, এই সম্পর্কে আলোচনা চলতেছে। অকুল্লু ইহাবিন দুবিগা, প্রত্যেক এমন চামড়া যেটা কাঁচা চামড়া যেটা দাবাঘাত তথা প্রসেসিং করা হয়েছে, ফাকাদ তাহুরা, সেটা পবিত্র। ইল্লা জিলদাল খিনজির ওয়াল আদামি, তবে শুকর এবং মানুষের চামড়া এগুলো প্রসেসিং করলেও পাক হবে না। ই'লাম আন্না দাবাগাতা, জেনে রাখা উচিত যে দাবাগাত বা প্রসেসিং বলা হয় হিয়া ইজালাতুন নাতানি, যে দুর্গন্ধ অর রতুবাতিন নাজাসাতি মিনাল জিলদি, এবং চামড়া থেকে নাপাকির তারল্যতা দূর হওয়া। ফাইন কানাত বিল আদবিয়াতি, যদিও সেটা ঔষধের মাধ্যমে হয়, কাল ক্রুজ, যেমন ক্রুজ একটা বিষয়, বর্তমানে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করা হয়, কেমিক্যাল ব্যবহার করে এগুলো প্রসেসিং করা হয় দামি দামি। অনাহবাহু ইউতহিরুল জিলদা লা ইয়াউদু নাজাসাতান আবাদান, যে এমনভাবে পবিত্র করবে যে নাপাকিটা কখনোই ফিরে আসবে না। ওয়া ইন কানাত বিত-তুরাবি আও বিশ-শামসি, যদিও সেটা তুরাব অর্থ হচ্ছে মাটি, মাটির মাধ্যমে হোক, আও বিশ-শামসি অথবা রৌদ্রের মাধ্যমে হোক, ইয়াতহুরু ইদা ইয়াবিসা, এটা শুকিয়ে গেলে পাক হয়ে যাবে। সুম্মা ইন আসাবাহুল মাউ হাল ইয়াউদু নাজাসান, অতঃপর যদি সেখানে পানি লাগে তাহলে নাপাকি কি ফিরে আসবে? ফাআন আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা রিওয়ায়াতানি, তো ইমাম আবু হানিফা থেকে দুইটা রাওয়ায়াত বর্ণনা আছে, মানে এক রাওয়ায়াতে ফিরে আসবে, আরেক রাওয়ায়াতে ফিরে আসবে না।
ওয়ান আবি ইউসুফ রাহিমাহুল্লাহু তাআলা, আর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি থেকে ইনসারা বিশামসি, যদি রৌদ্রের দ্বারা এমন হয় যে বিহাইসু যে লাউ তুরিকা লাম নাফসুদ, যদি সেটাকে রেখে দেওয়া হয় তাহলে সেটা নষ্ট হবে না, তাহলে কানা দাবাগন, তাহলে সেটা দাবাগত হবে। ওয়ান মুহাম্মাদিন রাহিমাহুল্লাহু তাআলা, আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির মধ্যে জিলদুল মাইতাতি, মৃত প্রাণীর চামড়া, ইদা ইয়াবিসা, যখন এটা শুকিয়ে যাবে, ওয়াকাআ ফিল মাই, এবং পানিতে পতিত হবে, লাম ইয়ানজুস মিন গায়রি ফাসলিন, কোনো পার্থক্য ছাড়াই সেটা নাপাক হবে না। অস-সহিহু, আর বিশুদ্ধ মত হচ্ছে ফি নাফিজাতিল মিসকি, মেশক আম্বরের ক্ষেত্রে জাওয়াজুস সালাতু মাআহা মিন গায়রি ফাসলিন, তার সহকারে কি নামাজ জায়েজ আছে। মেশক মানে হরিণের নাভি, ওইটার মধ্যে এক ধরনের গ্রান থাকে, এটাকে বলা হয় মেশকে আম্বর। এবং সেটা সব হরিণের মধ্যে থাকে না, কিছু কিছু হরিণের মধ্যে থাকে, বিশেষ হরিণের বিশেষ প্রজাতির বিশেষ স্থানে এগুলো পাওয়া যায়। ওমা তাহুরা জিলদুহু বিদ্দাবাগি তাহুরা বিদ্দাকাতি, বলতেছে যে যে সমস্ত প্রাণীর কাঁচা চামড়াটা প্রসেসিং করার মাধ্যমে পবিত্র হয়ে যায়, তাহুরা বিযাকাতি, সেই প্রাণীর চামড়াটা জবাই করার দ্বারাও পাক হয়ে যায়। ওয়াকাযা লাহমুহু, এমনইভাবে তার গুস্ত, ওয়াইল্লাম ইউকাল, যদিও গুস্তটা খাওয়া না হয়। ওমালা ফালা, আর যেটা দাবাগত করা দ্বারা পাক হয় না সেটা জবাই করার দ্বারাও পাক হবে না। আই মালাম ইয়াতহুর জিলদুহু বিদ্দাবাগি, অর্থাৎ যার চামড়াটা পবিত্রতা অর্জন হয় না প্রসেসিংয়ের মাধ্যমে, লা ইয়াতহুরু বিযাকাতি, সেটা পবিত্র হবে না জবাই করার দ্বারাও। ওয়াল মুরাদু বিযাকাতি, আর জবাই করার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আইয়াজবাহাল মুসলিমু, যে কোনো মুসলমান জবাই করবে, আবিল কিতাবিয়্যু, অথবা কোনো আহলে কিতাব, মিন গায়রি আইয়াতরুকা তাসমিয়াতা আমিদা, ইচ্ছাকৃত বিসমিল্লাহ পরিত্যাগ করা ছাড়া ব্যতীত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আমার কয়েকটি কিতাবের দরস আপনাদের কাছে পৌঁছেছে।
মানে এখান থেকে বলা হচ্ছে যে
আমি ইউটিউব এবং ফেসবুকে
যে সমস্ত প্রাণীর গোশতটা আর চামড়াটা প্রসেসিং করার দ্বারা
হাদিস, ফিকহ, ইলমুল কোরআন সহ নাহু এবং সরফের বিভিন্ন কিতাবের দরস প্রদান করে থাকি।
পাক হয়ে যায়, সেই প্রাণীর কে জবাই করলেও তার চামড়াটা পাক হয়ে যায়।
ইতিমধ্যেই কয়েকটি কিতাবের প্লে লিস্ট আকারে আপনাদের কাছে আমার কয়েকটি দরস পৌঁছেছে।
তবে জবাই কে করবে?
আপনারা অনেকে আমার কাছে কমেন্টে জিজ্ঞেস করেছেন আমি কি অনলাইনে কিতাবের দরস প্রদান করে থাকি কিনা।
কোনো অগ্নি পূজারী, মূর্তি পূজারী এরকম না, বরং মুসলমান করতে হবে এবং অথবা আহলে কিতাব করতে হবে।
হ্যাঁ, আমি অনলাইনে বিভিন্ন কিতাবের দরস প্রদান করে থাকি। যদি কেউ আমার কাছে দরস নিতে চান তাহলে আমার কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর এখানে সে যখন জবাই করবে তখন ইচ্ছাকৃত বিসমিল্লাহ ছাড়তে পারবে না। ভুলে ছাড়লে এটা সমস্যা নাই, কিন্তু ইচ্ছাকৃত বিসমিল্লাহ ছাড়া যাবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেমন আপনার অনেক সময় দেখা যায় কোরবানির সময় যারা জবাই করে তারা ওরা করে বিসমিল্লাহ পড়ে না, তো সে সেটা ভুলে পড়ে নাই, তো ওই প্রাণীর জবাইটা হয়ে যাবে। ওয়াশারুল মাইতাতি ওয়া আজমুহা ওয়া আসাবুহা ওয়া হাফিরুহা ওয়া করনুহা। ওয়া শারুল মাইতাতি মৃত জন্তুর শার, এই শার, শার মানে কি চুল, ওয়া আজমুহা তার হাড্ডি, ওয়া আসাবুহা তার আপনার যে হুর, ওয়া হাফিরুহা খুর, ওয়া করনুহা শিং, ওয়া শারুল ইনসানি মানুষের চুল, ওয়া আজমুহু এবং তার হাড় তাহিরুন পবিত্র। ওয়ায়াজুজু সালাতুন মান আআদা সিন্নাহু ইলা ফামিহি, ওই ব্যক্তি নামাজ যায় আছে যে ব্যক্তি তার দাঁতকে মুখে ফিরে নিল, অর্থাৎ নামাজের মধ্যে কোনো কিছু খাইলে তো নামাজ হয় না, তবে যদি এরকম হয় তার দাঁত পড়ে গেছে সেটা আবার মুখে নিছে তাহলে সমস্যা নাই। ওয়াইন জাওয়াজা কদরাত দেরহাম, যদিও সেটা এক দেরহামের পরিমাণ থেকে বেশি হয়। আফরাদা হাযিহিল মাসআলাতা বিযিকরি, বলতেছে যে এই মাসালাটা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে মা আন্নাহা ফুহিমাত, অথচ সেটা বোঝা গেছে বিমা মাররা, যেটা অতিবাহিত হয়ে গেছে, লিআন্নাল সিন্না আযম, কারণ দাঁত তো এক প্রকার কি হাড়, হাড্ডি। কদ যুকিরা আন্নাল আযমা তাহিরুন, আর তো বলা তো হয়েছে যে কি হাড্ডি পাক, লিমাকানিল ইখতিলাফি ফিহি, এখানে লিমাকান মানে লিকাউনিল হবে, লিমাকান বামানা লিকাউনিল ইখতিলাফি ফিহা, যে কারণ হচ্ছে এখানে ইখতিলাফ থাকার কারণে। ফাইন্নাহু ইযা কানা আকসারা মিন কদরি দিরহামে লা ইয়াজুযু সালাতু বিহি ইনদা মুহাম্মাদ রাহিমাহুল্লাহ তাআলা, কারণ ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে দাঁতের পরিমাণটা যদি এক দেরহামের বেশি হয় তাহলে এর মাধ্যমে নামাজ জায়েজ নেই, এর মাধ্যমে মানে ওই দাঁত যদি সে মুখে নেয়। আসলে মানুষের সাধারণত এত বড় দাঁত হয় না, এক দেরহামের বেশি হয় না, এটা হয় গরুর হয়।
এখান থেকে চলতেছে ফাসলুন ফিল বিকরি, কূপ, কূপ সম্পর্কে আলোচনা হবে এখন থেকে। কূপের মাসালাটা বর্তমানে হাউজের মাসালার মতো। এই যে আপনার বিভিন্ন জায়গায় আপনার হাউস করে, আপনার দেশ গ্রামে তো আপনার কি করা হয়, নিচের পাতাল থেকে পানি নেওয়া হয়, কিন্তু শহরগুলোতে এরকম পাতাল থেকে পানি নেওয়ার সিস্টেম বন্ধ। এগুলো যারা আগে করছে সেগুলো আছে, কিন্তু এখন নতুনভাবে আপনার এই নিচ থেকে পানি উঠাবে, এটা সরকারিভাবে অবৈধ শহরগুলোতে। তখন কি করে আপনার ওই সরকারি যে ওয়াসা লাইন আছে, ওই ওয়াসা লাইন থেকে ওয়াসার মাধ্যমে তারা পানি উঠায়, সরকারের পানি উঠায় ডিপ দিয়ে, ডিপকল, ওই ডিপ দিয়ে উঠিয়ে আপনার বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়। তো প্রত্যেক বাড়িতে আপনার ইয়ে থাকে, নিচে বাড়ির নিচে আপনার ওই পানির এটা কি বলা হয়, টাঙ্কি না, পানির হাউসটা হয়, ওই হাউসে এসে জমা হয় আস্তে আস্তে। তো আগের কূপ আর বর্তমানের কি হাউস, অনেকে বলতে পারে যে আসলে কূপ তো নাই এখন, তাহলে শুধু শুধু কি এগুলো পড়ে সময় নষ্ট করতে কি দরকার? আসলে কূপ না থাকলে কি হয়েছে, হাউস তো আছে, হাউসের মাসালা আর কূপের মাসালা একই। ধরেন ফাসলুন বিরুন, বিরুন ফিহা নাজিসুন আও মাতা ফিহা হাইওয়ানুন আনতাফাখা আও লাম তাফাসসাখা আও তাফাসসাখা আও মাতা আদামিয়ুন আও শাতুন আও কালবুন ইমসাহু কুল্লু মাইহা ইন আমকানা ওয়া ইল্লা ফাকদরু মা ফিহা। বলতেছে বিরুন এমন একটা কূপ, ফিহা নাজিসুন যাতে মানে অকা ফিহা নাজিসুন যাতে কোনো নাপাক পতিত হয়েছে, আও মাতা ফিহা হাইওয়ানুন অথবা কোনো প্রাণী মারা গেছে, ওয়ান তাফাখ পানি মারা যায় সেটা কি ফেটে গেছে, আও তাফাস অন তাফাখ মানে ফুলে গেছে, আও তাফাসসাখ অথবা ফেটে গেছে মানে ফুইলা ফেটে গেছে, ফেটে গেছে মানে এটা মানে পানি খাইয়া মোটা হইতে হইতে কি একবারে চামড়া মানে বাস্ট হয়ে গেছে। আও মাতা আদামিয়ুন অথবা কোনো নাপা মানুষ মারা গেছে, আও সাতুন অথবা কোনো ছাগল, আও কালবুন অথবা কুকুর, তাহলে ইনজাহু কুল্লু মা ইহা ইন আমকানা সম্ভব হলে সমস্ত পানি বের করতে হবে, সেচন করতে হবে, সেচতে হবে। মানে বলতে আছে যে যদি কূপের মধ্যে নাপাকি পড়ে অথবা কোনো প্রাণী, ছোট প্রাণী পরে মারা যায়, মারা যেয়ে সেটা ফুলে যায় বা ফেটে যায়, অথবা মানুষ শুধু মারা গেছে, মানুষ মারা যায় ফুলে ফাটা নাই শুধু মারা গেছে, অথবা কোনো ছাগল অথবা কোনো কুকুর এগুলো শুধু মারা গেছে, তাহলেও সমস্ত পানি বের করতে হবে যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় ইল্লা, অন্যথায় কদর মা ফিহা, তাহলে যদি সমস্ত পানি বের করতে সম্ভব না হয় তাহলে একটা অনুমান করবো, অনুমান করে যে এখানে কি পরিমাণ পানি হইতে পারে ওই পরিমাণ পানি বের করবে। তো এখন কেন সেঞ্চন করা সম্ভব নয়? তার কারণ হচ্ছে সাধারণত কূপগুলোতে নিচে তোলা থাকে না, নিচে তোলা থাকে না। তো নিচে তোলা না থাকলে কি নিচ থেকে পানি বের হয়, আস্তে আস্তে উঠে। তো যদি এরকম হয় যে ওই কূপের পানির উঠার পরিমাণটা বেশি, মানে আপনি উঠান এক বালতি কিন্তু নিচ থেকে উঠে 3 বালতি, তাহলে তো এটা সম্ভব না উঠানো, শেষ করা। বা ধরেন বর্ষাকালে পুকুর, বর্ষাকালে যে আপনি তো পুকুর সেচতেন সম্ভব নয় এটা, কারণ আপনি পানি উঠাবেন আবার নিচ থেকে পানি উঠবে। ওয়াল আসাহু, আর বিশুদ্ধ মত হচ্ছে আইয়ুখাযু বিকাউলি রাজুলাইনে, যে এমন দুই ব্যক্তির কথা গ্রহণ করা হবে, লাহুমা বাসারাতুন ফিল মাই, যাদের পানির পরিমাণ নিয়ে কি আছে, অভিজ্ঞতা আছে, মানে তারা দেখলে বলতে পারে যে এখানে এই পরিমাণ পানি আছে। ও মুহাম্মাদুন, আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি মতে কদরু মিআতাই দালবিন ইলা সালাসাতি মিআতিন, যে যদি সমস্ত পানি বের করতে সম্ভব না হয় তাহলে 200 বালতি থেকে 300 বালতি। তবে বর্তমান প্রযুক্তি এমন যে কি সমস্ত পানীয় উঠানো সম্ভব। কীভাবে? মেশিনের মাধ্যমে। অনেক বড় বড় মেশিন আছে চায়নাতে, এমন বড় মেশিন আছে যেই মেশিনের পাইপ হচ্ছে আপনার খাম্বার মতো মোটা মোটা, মানে খাম্বার থেকে আরো মোটা। তারা দেখা যায় আপনার পুকুর শেষ হলে 2-3 মিনিটে, 2-3 মিনিটে একটা পুকুর শেষ হয়ে থাকে। তো ওই সমস্ত মেশিন হলে সম্ভব, সমস্যা নাই, কারণ এগুলো অনেক বেশি পানি টানে। মানে সাধারণত যে মেশিনগুলো, এগুলো আপনার ঘন্টায় আরে মিনিটে, ঘন্টা না মিনিটে জানি 1000 লিটার পানি উঠায়, 1000 লিটার। তাহলে ওই সমস্ত মেশিনগুলো আপনার ঘন্টায় কমসে কম আপনার 50,000 লিটার পারবো উঠাইতে পারবো ধরেন।
অফি নাহবি হামামাতিন আও দাজাজাতিন, আর হামামা, হামামা হচ্ছে কবুতর, আও দাজাজাতিন অথবা হচ্ছে মুরগি, পতিত হওয়ার ক্ষেত্রে মা তাত ফিহা যদি পড়ে যায় তাহলে পরে মরে যায়, তাহলে আরবাউনা ইলা সিত্তিনা 40 থেকে 60 বালতি পানি উঠাবে। অফি নাহবি ফারাতিন আও উসফুরাতিন, আর ইঁদুর অথবা চড়ুই পাখির ক্ষেত্রে ইশরুনা ইলা সালাসিনা 20 থেকে 30 বালতি উঠাবে। অল মুতাবারু আদ-দালবুল ওয়াস্তু, আর এখানে গ্রহণযোগ্য হচ্ছে মধ্যমবর্তী বালতি, অর্থাৎ অনেক বড় না বালতি যেন আবার অনেক ছোট যেন না হয়, মধ্যমবর্তী মাঝারি। এখন প্রশ্ন আছে যদি এরকম হয় যে না মাঝারি বালতি নাই, বড় বালতি আছে তাদের কাছে, তাহলে কি করবে? তাহলে দেখবে এখানে যে যদি আমি বড় বালতিতে উঠাই তাহলে মাঝারি বালতির কি পরিমাণ হয়। ধরেন মাঝারি বালতি হচ্ছে 8 লিটার আর বড় বালতিটা আছে 12 লিটার, তাহলে কি হবে? মানে বড় বালতি দিয়ে এক বালতি উঠানো মানে মাঝারি বালতির দেড় বালতি, তাহলে সেভাবে গণবে। যেমন আপনার যদি বড় বালতি দিয়ে 100 বালতি উঠায় তাহলে মাঝারি বালতি ধরা হবে 150 বালতি, এরকমভাবে একটা হিসাব দিবে। এটা বলতেছে অমা জাওয়াজাহু, আর যেটা তার থেকে বেশি হবে, বেশি মানে যে বালতিটা মাঝারও না বরং বড়, তাহলে উহতুসিবা বিহি, তাহলে ওই মধ্যমবর্তী বালতির অনুমান করা হবে। অর্থাৎ যদি মধ্যমবর্তী বালতিটা 8 লিটার হয় আর বড় বালতিটা হচ্ছে 12 লিটার হয়, তাহলে 4 লিটার বেশি, মানে অর্ধেক বেশি। তাহলে যদি মধ্যম বালতি দিয়ে উঠায় দেড় বালতি, তাহলে যে বড় বালতির হবে এক বালতি, তাহলে এক বালতি বড় বালতির এক বালতি উঠানো মানে মধ্যম বালতির দেড় বালতি উঠানো, এটা বলতেছে। এখন বলতেছে যে কূপটা নাপাক ধরা হবে এটা কখন থেকে, যে আর কি যখন ওই বস্তুটা মারা যাবে তখন থেকে, না যখন পড়বে তখন থেকে, না যখন ফুলে ফেটে যাবে তখন থেকে। বলতেছে যে ওয়াতানাজ্জাসুল মাউ মিন ওয়াক্তিল ফুকুই, যে যখন থেকে পড়ছে তখন থেকে কূপটাকে নাপাক ধরা হবে। ইন উলিমা যালিকা, যদি সে সেটা বুঝতে পারে, ওয়া ইল্লা, আর যদি না বুঝতে পারে, যদি না জানে যে কখন পড়ছে, ফামুনজু ইয়াউমিন ওয়া লাইলাতিন, তাহলে যখন সে দেখছে এর থেকে একদিন এক রাত্র পর্যন্ত ধরা হবে যে আমি এখন দেখছি এর মানে একটা হচ্ছে সে যখন পড়তেছে তখনও দেখছে যে এই জিনিসটা পড়তেছে, তখন ধরা হবে যে এখন থেকে কি পানি না পাক। আর যদি সে দেখে নাই কখন পড়ছে, আইসা দেখে কি একটা ইঁদুর পড়ে রয়েছে, তাহলে ধরা হবে যে এটা একদিন এক রাত্র আগে পড়ছে।
ইল্লাম ইয়ানতাফাখ, যদি সেটা ফুলে না যায়। আর যদি ফুলে যায়, অমুজ ও মুজ সালাসাতু আইয়ামিন ওয়া লায়ালিহা, আর 3 দিন 3 রাত, ইনতাফাখ, যদি সেটা ফুলে যায়। অকলা, আর ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ তাদেরকে বলা হয় তরফাইন, সাহিবাইন বলা হয় তাদেরকে। ইমাম মুহাম্মদ আর ইমাম আবু ইউসুফ বলা হয় সাহিবাইন। সাহিবাইন বলেন মুজবুজিদা, যখন থেকে বড় হয়েছে তখন থেকে। তো এখানে আমি কি পেলাম যে যদি ছোট কোনো প্রাণী পড়ে যায়, পরে যে সে ফুলে যায় বা ফেটে যায়, অথবা মানুষ মারা যায়, অথবা কোনো কুকুর বা ছাগল, তাহলে সমস্ত পানি বের করতে হবে। আর যদি চড়ুই পাখি অথবা মুরগি বা এগুলোর মতো কোনো প্রাণী মারা যায় তাহলে 40 থেকে 60 বালতি। আর যদি চড়ুই পাখি, ইঁদুর এগুলো মারা যায় তাহলে 20 থেকে 30 বালতি। এই হচ্ছে আপনার কূপের মাসালা। এখন থেকে আসতেছে উচ্ছিষ্ট। উচ্ছিষ্ট মানে কি? ধরেন একজন মানুষ একটু পানি খাইছে, পানি খাই এক গ্লাস পানি নিয়েছে, এক গ্লাস পানি নেওয়ার পরে সে পুরো এক গ্লাস খায় নাই, অর্ধেক খাইছে, আর কিছু বাকি আছে। তাহলে এই যে কিছু বাকি আছে এটাকে বলা হয় উচ্ছিষ্ট বলা হয় এটাকে। ধরেন একটা বন আপনি রেখে গেছেন, এরপর এসে দেখেন কি বিলাই কি খাইতেছে, তাহলে ওই বনটা অর্ধেক খাওয়ার পরে যেটা আছে, বিড়াল অর্ধেক খাওয়ার পরে যেটা আছে সেটাকে বলা হবে উচ্ছিষ্ট বলা হবে। এটা আরবিতে বলা হয় সুরুন। তো সমস্ত প্রাণীর উচ্ছিষ্ট পাক না, আবার সমস্ত প্রাণীর উচ্ছিষ্ট না পাকও না। কিছু প্রাণীর উচ্ছিষ্ট পাক, কিছু প্রাণীর উচ্ছিষ্ট পাক না, ও কিছু আছে মাকরুহ। এটা বর্ণনা করা হয় এখান থেকে। বলেন সুরুল আদামি ওয়াল ফারাসি ওয়া কুল্লু মা ইউকারু লাহমুহু তাহিরুন। সুরুল আদামি ওয়াল ফারাসি, মানুষের উচ্ছিষ্ট এবং ঘোড়ার উচ্ছিষ্ট, ওয়া কুল্লু মা ইউকারু লাহমুহু, এবং প্রত্যেক এমন প্রাণী যার গোশত খাওয়া হয়, লাহমুহু তাহলে তাহিরুন, সেগুলোর উচ্ছিষ্ট পাক। তাহলে কি পাইলাম? একটা হচ্ছে পাক, মানুষের উচ্ছিষ্ট, ঘোড়ার উচ্ছিষ্ট, এবং যে সমস্ত প্রাণী খাওয়া হয় যেমন মুরগি, ছাগল, ভেড়া, মহিষ, গরু, দুম্বা, হাঁস, খরগোশ, এগুলো খাওয়া হয়, তাহলে এগুলোর উচ্ছিষ্ট পাক। অল কালবু অল খিনজিরু, কুকুর, শুকর, অসিবাউল বাহাইমি, এবং হিংস্র জন্তু যেমন বাঘ, শিয়াল, সিংহ, এগুলো নাজিসুন, এগুলো উচ্ছিষ্ট হচ্ছে নাপাক। তার দুইটা বলে, একটা হলো পাক, একটা হলো নাপাক। ওয়াল হিররাতু ওয়াদ দাজাজাতু আল মুখাল্লাত, হিররা, হিররা মানে হচ্ছে বিড়াল, আর একটা হচ্ছে ওয়া দাজাজাতুল মুখাল্লাতি, এবং ছাড়া মুরগি, মানে মুরগি দুই ধরনের, একটা হচ্ছে আবদ্ধ, যেমন আপনার ফারাবের মধ্যে মুরগি কি করে ছেড়ে রাখে না, মুরগি ঘরের মধ্যে আবদ্ধ রাখে। আরেকটা হচ্ছে আপনার ছাড়া মুরগি, যেগুলো আপনার দেশি মুরগি ছেড়ে রাখে। তো দাজাজাতুল মুখাল্লাত মানে হচ্ছে ছাড়া মুরগি, এগুলো অসিবা তাইরি, এবং হিংস্র পাখি যেমন শকুন, চিল, বাজ পাখি, এগুলো। অসাওয়াকিল বুয়ুতি, এবং বাড়িতে বসবাসকারী যে সমস্ত প্রাণী আছে এগুলো মাকরুহুন, এগুলোর জোড়াটা মাকরুহ। কারণ হচ্ছে হিররা, হিররা মানে হচ্ছে ইঁদুর। তো ইঁদুর অনেক সময় বিড়াল খায়, আরে বিড়াল, হিররা মানে বিড়াল, তো বিড়াল কখনো কখনো ইঁদুর খায়, তো ইঁদুর খায়, ইঁদুরটা তো নাপাক। তো অনেক সময় দেখা যায় এরকম হয়, সে ইঁদুর খাওয়ার পরে তার মুখের মধ্যে ইঁদুরের রক্ত লেগে থাকে। এখন ওই রক্ত লাগা থাকা অবস্থায় যদি সে কোনো কিছু খায় তাহলে কি হলো, ওই বস্তুটার সাথে ইঁদুরের নাপাক রক্ত লাগছে। এমনইভাবে ছাড়া মুরগি অনেক সময় ময়লা খায়, অনেক সময় বিভিন্ন পোকা খায় যেগুলো আপনার অনেক বিষাক্ত, বা অনেক সময় দেখা যায় পায়খানা খায় বা গোবর খায়। তো এগুলো খাওয়ার পরে সাথে সাথে যদি সে কী করে মুখ দেয় তাহলে তো ওটার সাথেও কি নাপাকি লাগলো। ও সিবা তাইরি, এবং হিংস্র পাখি, তো হিংস্র পাখি যখন কোনো কিছু শিকার করে তখন ওই পাখির মুখের মধ্যে ওই বস্তুটার কি রক্ত লেগে থাকে। ও সাওয়াকিল বুয়ুত, এবং বাড়িতে বসবাসকারী বিভিন্ন কীট পতঙ্গ, এগুলো হচ্ছে মাকরুহুন, এগুলো ঝোড়াটা মাকরুহ। ওয়াল হিমারু, তাহলে কি বললাম তিনটা, একটা হচ্ছে পাক, না পাক, মাকরুহ। ওয়াল হিমার ওয়াল বাগালু মাশকুকুন, আর গাদা এবং খচ্চরের ঝোটা মাকরুহ। ইয়াতাওয়াজ্জাউ বিহি ওয়া ইয়াতায়াম্মামু, যে যদি গাদা খচ্চরের পানি থাকে তাহলে এর মাধ্যমে প্রথমে ওযু করবে, এরপর তায়াম্মুম করবে। আই ইয়াতাওয়াজ্জাউ বিল মাশকুকি সুম্মা তায়াম্মামু ইল্লা ফিল মাকরুহি ইয়াতাওয়াজ্জাউ বিহি ফাকাত। বিষয়টা বুঝছেন, যে বস্তুটা ঝোটা পাক ওটার মাধ্যমে তো আপনার ওযু গোসল জায়েজ আছে, এটা তো বলতে হয় না। আর যেটা পাক না, না পাক, সেটার মাধ্যমে ওযু গোসল কিছু জায়েজ নাই, সেটাও বলতে হয় না, আমরা জানি। আর যেটা মাকরুহ সেটার মাধ্যমে শুধু ওযু করলে চলবে, ওযু করলে সমস্যা নাই। আর যেটা মাশকুক, মাশকুক মানে হচ্ছে এটা কি পাক না না পাক, এর মধ্যে মাশকুক আছে। তো মাশকুকের ক্ষেত্রে মানে সন্দেহযুক্ত, সন্দেহ কিসের মধ্যে, পাক না না পাক।
তো এই ক্ষেত্রে যদি এমন হয় যে তার কাছে মাসকুক পানি ছাড়া অন্য কোনো পানি নাই, আর এমন অবস্থা নামাজের সময় হয়েছে, তার অজু করে নামাজ পড়তে হবে। তো আমরা জানি যে যতক্ষণ সে পানি ব্যবহার করতে সক্ষম ততক্ষণ সে তায়াম্মুম করতে পারবে না। এই কারণে যেহেতু তার কাছে পানি আছে, এই কারণে বলা হয়েছে যে প্রথমে সে ওই পানির মাধ্যমে অজু করবে। এখন তার অজুটা হয়েছে কিনা না হয়েছে সেটা বলতে পারে না, এই কারণে সে তায়াম্মুম করবে। এখন কি হলো, যদি তার অজু হয়ে যায় তাহলে অজু হয়ে গেল, আর যদি না অজু হয় তাহলে সে পবিত্র হইল তায়াম্মুমের মাধ্যমে, এটা বলা হয়েছে। ঠিক আছে, যান।